জীবনের ওষার তুমি প্রভু আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার জীবনের ওষার তুমি প্রভু গো মার প্রণাম জানাই আমি চরণে তোমার ঝড়ের আঘাতে আজি কাপে দীপ শিখা জানি না তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছ আমরা জানি না কিছু জানি তুমি আছো আমাদের সব কিছু তুমি নাও ভার প্রণাম জানাই আমি চরণে তোমার জীবনের সার তুমি প্রভু গো আমার প্রণাম জানাই আমি চরণে তোমার নমস্কার